ইসলামী রাষ্ট্রের রূপরেখা যদি আপনার সামনে একটু প্রেজেন্টেশন করা হয়, অনুভব যদি করেন, আপনি চিন্তা করবেন যে আসলেই তো কোরআন দিয়ে শুধু সোনার বাংলা করা সম্ভব। কোরআন দিয়েই শাসন করলে শুধুমাত্র শুধু সোনার বাংলা নয়, আরও যদি উন্নত কিছু থাকে সেটা করা সম্ভব, শুধু কোরআন সাজালে, কোরআন সামনে আনলে, আর কিচ্ছু দিয়ে না। কোরআন বলছে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। কোরআন দিয়ে যদি তুমি বিচার ফয়সালা না করো তাহলে তুমি কাফের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। কোথাও কোথাও আল্লাহ বলেছেন জালেম হয়ে যাবে। এজন্যে ইসলামী রাষ্ট্রের শাসন ব্যবস্থার অন্যতম আরেকটি বিষয় হলো খেলাফত। কি বললাম? খেলাফত। নবীজি বলছেন যে তোমরা যখন কোনো জায়গায় মাত্র তিনজন লোক রওনা করবে, কয়জন লোক? তিনজন লোক যদি তোমরা কোথাও রওনা করো, তিনজনের মধ্যে একজনকে নেতা বানায় নেবে, একজনকে আমির বানায় নেবে, একজনকে প্রধান বানাবে। ধরুন এখান থেকে আপনারা তিনজন ঢাকা রওনা করলেন, এটাই ইসলাম, এটাই শেখায়। তো তিনজনের মধ্যে দেখবেন বয়সে বড়কে বা চালাককে তাকে দেন যে ঠিক আছে, আমাদের আজকের রাহাবার তুমি, আজকে দায়িত্বশীল তুমি, সব ভাড়া তুমি দিবে, ঢাকা যাওয়া পৌঁছানোর পর তোমার কাছে আমরা হিসাব করে টাকা দিয়ে দেবো, অথবা আমাদের থেকে অগ্রিম 1000 টাকা করে জমা নাও, সব জায়গার ভাড়া তুমি দিবে, কথা তুমি বলবে, তাকেই মেনে মেনে চলতে থাকেন। এখন এটা যদি না করেন, তখন লঞ্চ থেকে নামার পরে দেখবেন যে উনি রিক্সা ঠিক করছে একটা, উনি সিএনজি ঠিক করছেন, উনি আবার বলছেন আমি বাসে যাব। তো তিনজনে তিন মত, উনি রিক্সাওয়ালার সাথে কথা বলে ফেলছেন, উনি সিএনজির সাথে ওয়াদা দিয়ে ফেলছেন, আরেকজন বলছে আমি বাসে যাবো, এগুলোতে আমি যাব না। কথা বোঝেন নাই? এজন্য ইসলাম বলছে কি, যখন মাত্র তিনজন রওনা করবে, তিনজনের মধ্যে একজনকে নেতা নির্বাচন করবে, সে সবার কথাগুলো বুঝবে যে আমরা ঢাকা খুব দ্রুত পৌঁছানো দরকার, আমরা সিএনজিতে যাব, আমরা এভাবে যাব, আমরা এমন করব, সব দায়িত্ব তোমার, ব্যাস তিনি সেভাবে পরিচালনা করলেন, তারটাই মেনে যেতে হবে। তখন তিনজনে তিনটা ঠিক করার আউল জল ভাজানোর কোনো প্রয়োজন হবে না। এটাই হলো সুন্নাহ। কিন্তু আমরা যে বিশাল এক রাষ্ট্র পরিচালনা করছি, ইসলামী আমারত, ইমামত, খেলাফত এটাই শেখায়, কিন্তু আমরা আজও করতে পারিনি, আজও আমাদের হয়নি, আজ আমরা ঐক্যবদ্ধতায় পৌঁছাতে পারিনি। ইসলামী ইমারত এইটাই আমাদেরকে শেখায়, আমরা সব মানুষ মিলে কোরআন সুন্নাহর আলোকে যে রাষ্ট্র পরিচালনা করতে পারে এমন একজন মানুষকে আমরা দায়িত্ব দেব যে কোরআন সুন্নাহর আলোকে চালাবে। মিছিল করতে হবে না, মিটিং করতে হবে না, হইচই করতে হবে না। এটাই হলো খেলাফত। 2 নম্বর হলো শুরা বা পরামর্শের আলোকে কাজ। যিনি রাষ্ট্রপ্রধান থাকবেন তিনি সবাইকে নিয়ে বসে পরামর্শের আলোকে, হিংসা বিদ্বেষ না করে পরামর্শ করে, শুরা বা পরামর্শের আলোকে তিনি কাজ করবেন। যে কোরআন এই বিষয়ে কি বলা আছে, হাদিসে কি বলা আছে, কেমন করে আমরা দেশ চালাতে পারি, কেমন করে কথা বলতে পারি, এটাই তিনি করবেন, এটাই তারা করবেন। এর বাহিরে কোনো কথা বলার, কোনো কাজ করার, কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, এর পরবর্তী আইন প্রণয়নের ক্ষেত্রে ইসলাম কি বলেছে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাষ্ট্র পরিচালনা হবে আইন দিয়ে, সেটা হলো ইসলামী আইন, অন্য কোনো আইন না। দাদাবাবু কি বলেছেন, পশ্চিমারা কিভাবে করছেন, উত্তরেরা কিভাবে বলছেন, দক্ষিণরা কিভাবে বলছেন, আরেকজন কিভাবে করছেন, কারো কোনো কথা না, কথা হবে আল্লাহর কথা। আপনি কি মনে করেন যে আপনি যেই সমস্যায় ভুগতেছেন সেটার সমস্যার সমাধান কোরআনে নাই? আরে আপনি মনে করতে পারেন কোরআনে নাই, কারণ আপনি তো কোরআন পড়েনই নাই। আপনার 3.5 হাত বডির মধ্যে কোথাও কোরআন নাই। আল্লাহ বলছেন আপনার পুরো দেহের মধ্যে কোরআনকে প্রতিষ্ঠিত করতে। আমরা তো এখানেই ব্যর্থ। আগে ইসলামকে, কোরআনকে নিজের শরীরের মধ্যে ঢুকান। 3.5 হাত বডির মধ্যে একদম চুল থেকে পায়ের নিচ পর্যন্ত পুরো আগে ইসলামটাকে ঢুকান। কোরআন দিয়ে আগে আপনি আপনাকে সাজান, আপনার চুল সাজান কোরআন দিয়ে। নবীজি কেমন করে চুল রাখতে, সেই চুলটা আপনার রাখতে হবে সেভাবেই। আসেন চেহারায় দাড়ি কেমন, সেটা শরীয়ত আছে কিনা আপনার মধ্যে ইসলাম দেখেন। জামা গায়ে দিবেন, ইসলাম বলল কি, সেই ইসলাম দিয়ে আপনার জামাকে সাজান। খাবার কি খাবেন, ইসলাম দিয়ে সাজান। ইনকাম করবেন কিভাবে, ইসলামকে সামনে এনে করেন। এমন কিচ্ছু নাই যেটা ইসলাম বলে নাই, কিন্তু আপনি ইসলামের কাছে ধারে নাই, আন্দাজে বলবেন যে ইসলাম আমরা মানি না, দেশ চলুক শাসন দিয়ে কোরআনের আমরা সেটা মানি না, ইসলাম দিয়ে চলুক সেটা আমরা কখনোই মানি না। কারণ আপনি তো ইসলামটাকে জানেনই না, আপনি তো মুসলমানদের কাতারে যা জানতে হবে সেটা জানেনই না, এই জন্য আপনি উল্টাপাল্টা কথা বলবেন। আল্লাহ বলছেন যদি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়, আমি আল্লাহর পক্ষ থেকে অবারিত ধারায় রহমত বরকত নাজিল করতে থাকবো। পড়ি আলহামদুলিল্লাহ।